Viewers, আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন ফ্রি কপিরাইট ভিডিও কোথায় পাবেন বা ফ্রি কপিরাইট ভিডিও ইউটিউব থেকে কিভাবে ডাউনলোড করবেন। তাহলে চলুন আজকে আপনাদের সেই পদ্ধতিটি আমি দেখিয়ে দিই। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমাদের ইউটিউব অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। এই কপিরাইট সমস্যার জন্য আমরা অনেকেই চ্যানেল ছেড়ে দিয়েছি, ইউটিউবের কাজ করা বন্ধ করে দিয়েছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউব থেকে copyright free video আপনারা ডাউনলোড করবেন এবং কিভাবে আপনারা ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন। তো চলুন আমি আপনাদের সেই পদ্ধতিটি এখন দেখিয়ে দিই। তো আমি আমাদের অ্যাপসে ঢুকলাম, ঢোকার পর দেখুন হোম পেজে রয়েছে ভিডিও, এখানে অনেক খেলার ভিডিও রয়েছে এবং বিভিন্ন মুভির ভিডিও রয়েছে, গানের ভিডিও রয়েছে। এখানে দেখুন বিভিন্ন ভিডিও রয়েছে, সেগুলো কিন্তু কপিরাইট। এই কপিরাইট ভিডিওগুলো কোথায় পাবেন বা কিভাবে আপনারা সংগ্রহ করবেন সেটা দেখাচ্ছি। ইউটিউবের মাধ্যমে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো দেখুন এখানে খেলার ভিডিও রয়েছে, এগুলা আপনারা সহজেই আপনারা নিতে পারবেন। তো দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। ডান পাশের সেই সার্চ বারে আমি এখন ক্লিক করব, সার্চ করব স্পোর্টস ভিডিও। তো আপনারা আপনাদের যে রিলেটেড ভিডিও আপনারা খুঁজছেন সেটা সার্চ করবেন। আমি এখানে স্পোর্টস লিখে সার্চ করব। সার্চ করার পর দেখুন দেখুন এখানে অনেক ভিডিও চলে আসছে। এখানে সব ধরনের ভিডিও, খেলাধুলার ভিডিও রয়েছে। আমি সেখান থেকে কিভাবে আমি copyright free ভিডিও আমি খুঁজব। তো দেখুন এখানে অনেক ভিডিও রয়েছে। তো এই ভিডিওগুলো আমি ডাউনলোড করলে, এখান থেকে ডাউনলোড করলে কপিরাইট চলে আসবে, আমি আপলোড করতে পারবো না। তো আমরা copyright free ভিডিও কোথায় পাবো বা কিভাবে সংগ্রহ করব, দেখুন এখানে রয়েছে একটি থ্রি ডট মেনু রয়েছে, সেখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখুন সার্চ ফিল্টার, সেখানে উপরে রয়েছে সার্চ ফিল্টার নামে একটি অপশন রয়েছে। আপনারা সার্চ ফিল্টারে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে লাইভ, ফোর কে, এইচডি, তারপর সাবটাইটেল, বা আমি এখান থেকে creative common, দেখুন এখানে রয়েছে creative common নামে একটি অপশন রয়েছে। আমি ক্রিয়েটিভ কমনে এখন ক্লিক করব। তো আপনারা দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, দেখুন এখানে রয়েছে ক্রিয়েটিভ কমন নামে যে অপশনটি রয়েছে, মূলত এই অপশন দিয়েই আমরা copyright free video আমরা পাবো। তো আপনারা ক্রিয়েটিভ কমনে ক্লিক করবেন। ক্রিয়েটিভ কমনে ক্লিক করার পর দেখুন নিচে রয়েছে ক্যান্সেল অ্যাপ্লাই। তো আমি এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করব, অ্যাপ্লাইয়ে ক্লিক করব, এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করব। দেখুন এখানে অ্যাপ্লাই ক্লিক করার পর দেখুন এখানে বিভিন্ন স্পোর্টসের খেলাধুলার ভিডিও রয়েছে। আমি এখান থেকে হ্যাঁ যে কোনো ভিডিও এই মুহূর্তে আমি এইখান থেকে যে কোনো ভিডিও কপি লিঙ্ক করে আপনারা বিটমেটে বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনারা যে এখান থেকে ভিডিও ডাউনলোড করেন সেখানে নিয়ে কপি লিঙ্ক করে এই ভিডিওটা ডাউনলোড করবেন। করার পর এটি আপনারা যদি এডিট করে এডিট করে যদি আপনারা ইউটিউবে বা ফেসবুক পেজে আপনারা ব্যবহার করেন তাহলে কোনোদিনও কপিরাইট আসবে না।